গত পনেরোই মার্চ দু হাজার চব্বিশ খুব সকাল সকাল আমরা চলে গিয়েছিলাম দক্ষিণেশ্বরে। সেখানে মায়ের পুজো দিয়ে আমরা চলে গেলাম বেলুড় মঠে। দুপুরের আরতি দেখে ভোগ প্রসাদ খেয়ে আমরা চলে গেলাম বেলুড়ের ইএসআই হসপিটালের পাশে ভীষণভাবে ভাইরাল হওয়া পলাশ বাগান দেখতে। তবে এই ভিডিওতে থাকবে বেলুড় মঠে শ্রী শ্রী পরমহংসদেবের জন্ম মহোৎসব উদযাপন এবং বেলুড় মঠে কিভাবে ভোগ গ্রহণ করবেন তার যাবতীয় তথ্য। দক্ষিণেশ্বরের প্রধান যে তোরণদ্বার আছে ঠিক তার বাদিক দিয়ে চলে যাচ্ছে মা ভবতারিণী ফেরিঘাটের রাস্তাটা। আমরা দক্ষিণেশ্বরে পুজো দিয়ে ফেরি করে পৌঁছেছিলাম বেলুড় মঠে। স্কাইওয়াক বা ডালা আর্কেডে যেমনি অনেকগুলি পূজা সামগ্রীর দোকান আছে, এখানেও কিন্তু অনেকগুলো দোকান পেয়ে যাবেন। যদি বেলুড়ের দিক থেকে আসেন তাহলে পূজার সামগ্রী এখান থেকে কিনে নিয়েও মায়ের পুজো দিতে পারবেন। এছাড়াও এখানে ওই টুকটাক খেলনা বা খাবারের দোকানও আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি মনে করেন দক্ষিণেশ্বরে মায়ের পুজো দিয়ে আদ্যাপীঠে যাবেন, তাহলে এই অটোগুলো ধরে আপনারা কিন্তু আদ্যাপীঠে পৌঁছে যেতে পারবেন। তবে এবার আমরা আর আদ্যাপীঠে যাচ্ছি না, একেবারে সরাসরি যাব বেলুড় মঠে। তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখি, যদি আপনারা মনে করেন যে বেলুড় মঠে গিয়ে ভোগ প্রসাদ গ্রহণ করবেন, তাহলে কিন্তু পূজাটা কিন্তু অনেক তাড়াতাড়ি দিয়ে দিতে হবে দক্ষিণেশ্বরের। না হলে এই ফেরিঘাট পার হতে কিন্তু বেশ একটা ঝামেলারই ব্যাপার। আধ ঘন্টা অন্তর অন্তর ফেরি রয়েছে। তারপরে ওদিকে আবার বেলুড় মঠে ভোগের কুপন কিন্তু এগারোটা পর্যন্ত পাওয়া যায়। ফেরিঘাটের কাছে গিয়ে যখন পৌঁছাই তখন ঘড়িতে বাজে সাড়ে দশটা আর গেটও বন্ধ হয়ে গেছে। একজন হঠাৎ করে বলল, ইস, আরেকটু আগে আসলে ফেরিটা পেয়ে যেতেন। তো আমি বললাম, তিনজন আছি, ছাড়া যাবে না? তো বলল, তাড়াতাড়ি টিকিটটা নিয়ে আসুন। তারাও তাড়াতাড়ি করে গেটটা খুলে দিল। তারপরে ঊর্ধ্বশ্বাসে গিয়ে ফেরিটাকে ধরলাম। তো এটা একটা কিন্তু আমাদের অভিজ্ঞতা হয়েছিল সেদিন। ফেরি করে দক্ষিণেশ্বর থেকে বেলুড় পর্যন্ত পৌঁছাতে সময় লাগে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো, আর টিকিট নেয় পার হেড এগারো টাকা করে। তবে হ্যাঁ, টিকিটটা কাটার পর খেয়াল রাখবেন সেটা যেন জলে না পড়ে যায়, কারণ ওপারে গিয়ে মানে বেলুড়ে গিয়ে যখন আপনার টিকিট চেকিং হবে, টিকিট না পেলে আবার কিন্তু ডবল করে টিকিট কাটতে হবে। তবে আবারও বলছি, যদি মনে করেন দক্ষিণেশ্বরে পুজো দিয়ে বেলুড় মঠে ভোগপ্রসাদ গ্রহণ করবেন, তাহলে দক্ষিণেশ্বরের পুজোটা কিন্তু একটু সকাল সকাল দিতে হবে। তারপরে এগারোটার মধ্যে গিয়ে আপনাকে কুপনটা কাটতে হবে বেলুড় মঠে, না হলে এগারোটার পরে কিন্তু বেলুড় মঠে ভোগের কুপন আর পাওয়া যায় না। দক্ষিণেশ্বরের ফেরিঘাট থেকে বেলুড় মঠের ফেরিঘাট পর্যন্ত পৌঁছাতে সময় লাগে ওই কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো। তবে গঙ্গাবক্ষে এই যাত্রা কিন্তু দারুণ মনোরম, ভীষণ ভালো লাগে। একদিকে বালি ব্রিজ আর গঙ্গার দুই পার দিয়ে সারি সারি কত রকমের বাড়ি, আবার দেখা যায় ছোট বড় বেশ কয়েকটি মন্দিরও। আর তারপরে গঙ্গার বক্ষে ভেসে বেড়াচ্ছে ছোট বড় কত রকমের নৌকা। সব মিলিয়ে এই কুড়ি পঁচিশটা মিনিট একেবারে যেন নিমেষেই পেরিয়ে যায়।
ফেরি পেরিয়ে যদি আপনাকে বেলুড় মঠে প্রবেশ করতে হয় তাহলে গঙ্গার সাইডের গেটটা দিয়েই আপনাকে প্রবেশ করতে হবে। এইটা হলো পেছনের দিকের গেট। এই হলো রামকৃষ্ণ মিউজিয়াম দর্শনের টাইম, পজ করে এক নজরে দেখে নিতে পারেন। আর এই হলো বেলুড় মঠের দর্শনীয় স্থানের একটা লিস্ট, এটিকে খুব ভালোভাবে দেখে নিন। আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ তার কিছু শিষ্যদের নিয়ে একটি ছোট দল গঠন করে এই মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন। শ্রী রামকৃষ্ণের আর এক শিষ্য স্বামী বিজয়ানন্দ পেশায় ছিলেন সিভিল ইঞ্জিনিয়ার। তিনি করেছিলেন এই মন্দিরের ডিজাইন, যা হিন্দু, ইসলামিক, বৌদ্ধ এবং খ্রিস্টান ধর্মের স্থাপত্যের মিশ্রণ দেখা যায় একসাথে এই মন্দিরে। আমরা বেলুড় মঠে গিয়েছিলাম তেরোই মার্চ দু হাজার চব্বিশ। ভাগ্যক্রমে গিয়ে দেখি শ্রী শ্রী পরমহংসদেবের একশো উননব্বইতম জন্ম মহোৎসব উদযাপন হচ্ছে সাংঘাতিক আড়ম্বরতার সঙ্গে। স্বামীজিদের সেই মার্জিত উচ্চারণের বক্তৃতা সত্যিই অসাধারণ লাগছিল। ওনাদের কথাতেই পরিচয় পাওয়া যায় ওনাদের ব্যক্তিত্ব কতটা গাম্ভীর্যের ও পাণ্ডিত্যের।
মহেন্দ্রনাথ গুপ্তের অনুপ্রেরণায় গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে পদব্রজে বরাহনগর মঠে গিয়েছে।
আমরা যেদিন গিয়েছিলাম ঠিক তার তিন দিন পর সতেরোই মার্চ রবিবার এই অনুষ্ঠান হয়েছিল আরও বড়সড় এবং এই উপলক্ষে বসেছিল এক বিশাল বড় মেলা এই প্রাঙ্গণে। আর এই অনুষ্ঠান প্রতি বছরই নাকি এখানে উদযাপিত হয়। যদি সম্ভব হয় এই সময় অবশ্যই একবার বেলুড় মঠে আসবেন। আপনারা যদি নিজস্ব গাড়ি অথবা পাবলিক বাসে কিংবা ট্রেনে নেমে বেলুড় স্টেশন থেকে আসেন তাহলে এই গেট দিয়ে আপনাদের প্রবেশ করতে হবে। এটা হলো বেলুড় মঠের প্রধান দ্বার। আর এখানে পার্কিংয়েরও কিন্তু দারুণ ব্যবস্থা রয়েছে। একেবারে সাইকেল থেকে চার চাকা, বাস সব কিছু পার্কিং করা যায় একদম খোলা উন্মুক্ত এক মাঠে। আর এই বড় গেটটি দিয়ে প্রবেশ করার পরেই আপনারা ডান হাতে দেখতে পারবেন এইরকম একটা পে অ্যান্ড ইউজ ওয়াশরুম, আর তার পাশেই রয়েছে জুতো রাখার জায়গা। এইখানে আপনারা জুতো রাখতে পারেন। তবে হ্যাঁ, যদি ভোগ গ্রহণ করেন তাহলে ভোগ প্রসাদ খেতে যাওয়ার আগে কিন্তু জুতোটা অবশ্যই হাতে করে নিয়ে যেতে হবে। আর এই যে লম্বা লাইনটা দেখা যাচ্ছে, এটা ওই তিন দিন পরে যে মেলাটা বসবে তার জন্য যারা দোকানি বা পসরা নিয়ে বসবেন তারা তাদের সামগ্রীর জন্য একটা ফর্ম ফিল আপ করে ওখানে জমা দিচ্ছেন। ওই দিন আমরা দুপুরে এগারোটা পঁয়ত্রিশের আরতিটা দেখেছিলাম ওখানে।
বিবেকানন্দের আশীর্বাদ এবং বাণী স্বামীজি একটা অভিনব উপাদান রেখে যাবে। আমরা এই প্রজন্মের মানুষ, আমাদের থেকে একশো বছর দুশো বছর।
এইবার বলি এই বেলুড় মঠের ভোগ গ্রহণ সম্বন্ধে। আপনি যদি বেলুড় মঠে ভোগ গ্রহণ করতে চান তাহলে এগারোটার মধ্যে এই মঠ অফিস থেকে আপনাকে কুপন সংগ্রহ করতে হবে। আর এই মঠ অফিস মূল মন্দিরের একদম ডান পাশ দিয়ে গেলেই পেয়ে যাবেন। এরপর এই কুপন দেখিয়ে আপনাকে প্রসাদ কক্ষে যেতে হবে। তবে হ্যাঁ, এই কুপনের জন্য কিন্তু আপনাকে কোনো টাকা দিতে হবে না। আপনি আপনার সাধ্য অনুযায়ী যে কোনো মূল্য দিতে পারেন, সে পঞ্চাশ হোক একশো হোক, ওই মঠের অনুদান হিসেবে। তবে হ্যাঁ, এই কুপন দেখানোর আগে আপনাকে কিন্তু আপনার জুতোটা পরে আসতে হবে, কারণ কুপন দেখিয়ে একবার প্রসাদ কক্ষে গিয়ে প্রসাদ গ্রহণ করার পর আপনি আর দ্বিতীয়বার এইদিকে ফিরে আসতে পারবেন না, মানে মন্দিরের দিকে ফিরে আসতে পারবেন না। আপনাকে ওপাশের এক গেট দিয়ে বাইরে বেরিয়ে যেতে হবে। তবে এই প্রসাদ কক্ষে যাওয়ার যে ছোট্ট রাস্তাটা ভারী চমৎকার ছিল। এক পাশে গঙ্গা আর এক পাশে সুন্দর ফুলের বাগান, দারুণ সুন্দর লাগছিল দেখতে। তবে এইখানে কিন্তু হাত মুখ ধোয়ার জন্য অসংখ্য জলের ব্যবস্থা রয়েছে, আপনারা ইউজ করতে পারেন। তাছাড়াও রয়েছে এখানে ওয়াশরুম, এটা কিন্তু পে অ্যান্ড ইউজ নয়, এটা পুরোপুরি ফ্রি, তবে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই হলো প্রসাদ গ্রহণের কক্ষ। যেহেতু সেই সময় অনুষ্ঠান উদযাপন হচ্ছিল তাই প্রচুর মানুষের সমাগম ছিল, তাই ভিড়টাও ছিল একটু বেশ। তবে এখানে দেখলাম ওপেন কিচেন রয়েছে আর সাংঘাতিক তার ব্যবস্থাপনা। এইবার চলে গেলাম প্রসাদ গ্রহণের জন্য। এর আগে আমি যত ভিডিও দেখেছি বেলুড় মঠের প্রসাদ গ্রহণের, দেখেছিলাম ওনারা গিয়ে প্রসাদের পরিবেশন করছেন, কিন্তু আমরা গিয়ে দেখলাম প্রসাদটা বুফে স্টাইলে নিতে হচ্ছে। আর সত্যি কথা বলতে বেলুড় মঠের ভোগ প্রসাদ আমরা এই প্রথমবারই খেলাম। প্রসাদে ছিল খিচুড়ি, লাড্ডু, চাটনি আর একটা সবজি। টেস্ট ছিল অসাধারণ। আপনি চাইলে এই প্রসাদ কিন্তু বাড়িতেও নিয়ে যেতে পারেন, তবে সেক্ষেত্রে আপনাকে কন্টেনার বাড়ি থেকে নিয়ে যেতে হবে। বুফে স্টাইলে প্রসাদ নিলেও আপনি কিন্তু বসার জায়গা ঠিক পেয়ে যাবেন, কারণ এই কক্ষটি বিশাল বড়।
গরম গরম খিচুড়ি খুব সুন্দর লাগে, দারুণ টেস্ট।
যারা এখনও বেলুড় মঠের ভোগ প্রসাদ গ্রহণ করেননি তাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই একবার এসে বেলুড়ের ভোগ প্রসাদ গ্রহণ করবেন, অসম্ভব সুন্দর লাগে। প্রসাদ কক্ষে আসার আগে যখন কুপন দেখিয়েছিলাম তখনও দেখেছিলাম ওয়াটার ট্যাপের এরকম লম্বা লাইন। প্রসাদ গ্রহণের পরও বাইরে বেরিয়ে এসে দেখি ওই রকম আবার লম্বা লাইন জলের, কিন্তু হাত মুখ ধুয়ে আপনাকে বাইরে বেরিয়ে আসতে হবে, আর ওদিকে যাওয়া যাবে না। তবে বেরোনোর পরেই দেখলাম ওই রকম একটা চার্টে সুন্দরভাবে দেওয়া রয়েছে কোন রাস্তা কোন দিকে গেছে। বেরোনোর পরেই দেখলাম টোটো স্ট্যান্ড রয়েছে, আর এইখান থেকে বেলুড় স্টেশন পর্যন্ত ভাড়া নেয় পনেরো টাকা।